এরা এই দলটা, এরা বেসিক্যালি ভার্চুয়ালি কিংস পার্টি। এরা, আমি তো অন্যভাবে বলি, এটা ডক্টর ইউনূসের দল, এটা ডক্টর ইউনূসের দল। ডক্টর ইউনূস তো নিজেই বলেছেন একটা ইন্টারভিউয়ে, উনি স্টুডেন্টদেরকে দল করতে বলেছেন। এই ছাত্ররা দল করতে চায় নাই, উনি বলেছেন তোমরা দল করো, বলেছেন না? বলেছেন তো। উনি ফিনান্সিয়াল টাইমসের সঙ্গে পডকাস্টে বলেছেন, আমি তাদেরকে বললাম তোমার দল করো, ওরা বললো যে আমাদের তো কেউ চেনে না। আমি বললাম যে না, তোমাদেরকে দেশের সমস্ত লোক চেনে। উনি ভার্চুয়ালি দল করতে বলেছেন এবং সেই দলের দায়িত্ব নেওয়ার জন্য উনি উনার ক্যাবিনেট থেকে একজনকে পাঠিয়েছেন যে তুমি যাও বাবা, তুমি যে দলটাকে হ্যান্ডেল করো। তাহলে সবাই জানে এটা ওনার দল, ওনাকে তো পকেট থেকে টাকা বের করে দিতে হয় না। যেমন এই সরকার, মানে আগের সরকার পতনের পর, আওয়ামী লীগ সরকার পতনের পর আমরা তো জানি যে সারা দেশের প্রত্যন্ত অঞ্চলে মাঠ পর্যায়ে যতগুলো জায়গায় আওয়ামী লীগের চাঁদাবাজি চলতো, যে যে পকেটে, সব চাঁদাবাজি আগের মতোই আছে, খালি ব্যক্তিটা চেঞ্জ হয়ে গেছে। সব চাঁদাবাজি আগের মতোই আছে, কেবল ব্যক্তিটা চেঞ্জ হয়েছে এবং চাঁদাবাজি কোথাও কোথাও রেট বেড়েছে। কে করছে চাঁদাবাজিগুলো এখন? চেঞ্জ হওয়া ব্যক্তিগুলি কে? বিএনপির লোকজন। আপনি যদি রেশিও করেন ninety ten percent, ninety percent বিএনপির লোক, টেন পার্সেন্ট হয়তো জামাত অথবা অন্য কেউ। তো এখন বিএনপি ঐক্যের ডাক ডাক দিচ্ছে, তো ওইখানে যে চাঁদাবাজি করে আর যে চাঁদা দেয় তাদের মধ্যে ঐক্য আছে? যে লোক চাঁদা দিতে বাধ্য হচ্ছে আর যে লোক তাদের কাছে চাঁদা নিচ্ছে, বিএনপির যে নেতাটা, এই দুজনের মধ্যে ঐক্য আছে কিনা সেটা বলেন। ঐক্যটা আপনি কার মধ্যে করবেন? আপনার নেতাকর্মীকে আপনি নিয়ন্ত্রণ করতে পারতেছেন? আপনি বিচ্ছিন্নভাবে দুই একটা জায়গায় যেগুলো সংবাদে আসতেছে সেগুলো শুনে শুনে আপনি কি করছেন? বহিষ্কার করছেন। আপনার কাছ থেকে আমি এটা আশা করি নাই। আপনি এটা বহিষ্কার করে কি করবেন? দেশটা অনেক বড়। আজকে কি হতো, আমি আপনাকে সহজ একটা কথা বলি, আজকে কি করা যেত? আজকে যদি সারা দেশে বিএনপি একটা আহ্বান জানাইতো যে সারা দেশে যেখানে যেখানে যে যত চাঁদাবাজি করছে সমস্ত তথ্য একটা, তারা একটা ইমেল অ্যাড্রেস দিয়ে দিত, এই তথ্যগুলো আপনারা ইমেলে আমাদের কাছে পাঠান, আমরা সবার মধ্যে অ্যাকশন নিব। এটা করুক বিএনপি, দেখেন কি পরিমাণ মেইল আসে, এখানে সব তথ্য আসবে। আজকাল আধুনিক যুগ, ভারপ্রাপ্ত চেয়ারম্যান ইংল্যান্ডে বসে বসে ভার্চুয়ালি মিটিং করে, সে ভার্চুয়ালি এটা আহ্বান করতে পারতো না? আপনি কাউকে পাত্তা দিচ্ছেন না, একে বাতিল করো, এরে বাদ দাও, এরে ছুঁড়ে ফেলো, এই ধরনের অ্যাটিটিউড মানুষ পছন্দ করে না। এরা প্রথমে এসেই কি করলো, সংবিধান মানি না, বঙ্গবন্ধু মানি না, সাতই মার্চ মানি না, সব মানি না।
তো এটা তো মানিলা কোম্পানি হয়ে গেছে।
দুই প্রধান দলের বাইরে সত্যিকার অর্থে বড় রাজনৈতিক দলের আত্মপ্রকাশের চেষ্টা এবারই প্রথম, আপনিও কি তাই মনে করেন?
না, আমি তা মনে করি না, আমি একেবারেই মনে করি না। আসলে একটা বড় দল কাকে বলে? যাকে বড় দেখায় সে বড় দল। একটা বেলুন কিন্তু যদি আপনি ফুলিয়ে নেন অনেক বড় দেখাবে, সে কি আসলে বড়? বড় না, বড় দেখায়, অনেক কিছুই বড় দেখায়। আমি এই দলটাকে বড় দল মনে করি না, এই কারণে মনে করি না। দেখেন একটা গাছ, হ্যাঁ, একটা গাছ কতটুকু টেকসই হবে সেটা কিন্তু নির্ভর করে যে মাটির উপরে আপনি যতটুকু দেখেন তার উপর না, মাটির নিচে গাছটার শেকড় কতটুকু আছে তার উপর নির্ভর করে। এবং মাটির নিচে শেকড় যেতে সময় লাগে, শেকড়েরও সময় লাগে, মাটিরও সময় লাগে সেই শেকড়টাকে আঁকড়ে ধরার। এটা এত দ্রুত হয় না। এই দলের কোনো হোমওয়ার্ক নাই। এই দল একটা ঘটনার প্রেক্ষিতে সামনে চলে এসেছে, এসেই তারা দাবি করা শুরু করেছে যে তারাই এই আন্দোলনের মূল ক্রেডিট তারা নেওয়ার চেষ্টা করেছে। তারা বলার চেষ্টা করেছে আমরাই আন্দোলন সফল করেছি, আমরাই শেখ হাসিনাকে নামিয়েছি, আমরাই অমুক করেছি, আমরাই তমুক করেছি, অতএব সবকিছু আমাদের হাতে থাকবে, আমাদেরই হাতে দেশ গড়ার দায়িত্ব থাকবে, আমরাই দেশ গড়ব, এরকম কথা উনি এরা কিন্তু অলরেডি বলা শুরু করেছে। এই বিষয়টাকে এদেশের সাধারণ মানুষ ভালোভাবে নিয়েছে কিনা তারা এদিকে একবার তাকায়ও নাই। যে কারণে এই দলটা বড় হয়ে ওঠার প্রচুর সম্ভাবনা থাকা সত্ত্বেও এরা কিন্তু মানুষের মধ্যে তাদের সে আস্থাটা তৈরি করতে পারেনি। এটা হলো রিয়েলিটি। সারা দেশের মানুষ এখন কোনো সংকটে অথবা কোনো দুর্যোগে, কোনো মানে আপনার ঝামেলায় পড়লে তারা কিন্তু এই ছাত্রদেরকে মনে করে না এরা আমাদেরকে রক্ষা করবে, মনে করে না। আপনি গ্রাম একদম মাঠ পর্যায়ে প্রশাসনে যান, সে প্রশাসনেও সমন্বয়ক শব্দটা একটা আতঙ্কের নাম, ভরসার নাম না। যতক্ষণ পর্যন্ত এরা ভরসার নামে পরিণত না হতে পারবে ততক্ষণ পর্যন্ত এই সংগঠনের শেকড় মাটির গভীর পর্যন্ত পৌঁছাবে না। এখন সেটাকে বড় দেখাচ্ছে, দেখাচ্ছে এই কারণে তারা সরকারি আনুকূল্য পাচ্ছে। এই দল গঠনের পেছনে সরকারের ভূমিকা আছে। যদি কিংস পার্টি বলতে কোনো কিছু থাকে, এটা হচ্ছে কিংস পার্টি।
সরকারের আনুকূল্য পাচ্ছে বলেই যে দলের কোনো শেকড় নাই, যে দলের উদ্যোক্তাদের কোনো ইনকাম নাই, যে দলের প্রধান যিনি আহ্বায়ক হতে যাচ্ছেন নাহিদ ইসলাম, উনি বলেছেন যে ওনার ব্যাংকে ছ মাসে মাত্র দশ লাখ টাকা ঢুকেছে, ওনার এখন মাত্র এক লাখ টাকার স্থিতি আছে। একটা দুই লাখ লোকের একটা সমাবেশ ওনারা করতে চাচ্ছেন কালকে। দুই লাখ লোকের একটা সমাবেশ করতে কত টাকা ব্যয় হয় আপনি জানেন? কত কোটি টাকা ব্যয় হয়? টাকাটা কোত্থেকে আসবে? এই টাকাটা কোত্থেকে আসছে আপনি আমাকে এটা বোঝান ভাই। এবং এই টাকাটা যদি বলবে আমাদের শুভানুধ্যায়ীরা দিচ্ছে, কোনো শুভানুধ্যায়ী নাই বাংলাদেশে। কে শুভানুধ্যায়ী নাম দেখ, সবগুলো শুভানুধ্যায়ীর নাম এবং তালিকা আমি দেখতে চাই যে আমার এই শুভানুধ্যায়ী এক লাখ টাকা দিচ্ছে, এই শুভানুধ্যায়ী এক কোটি টাকা দিচ্ছে, দেখ নামের তালিকা দেখতে চাই। এই অনুষ্ঠানে কত টাকা খরচ হয়েছে তার একটা তালিকা আমি দেখতে চাই। দেখাতে পারবে? ট্রান্সপারেন্ট হোক, ট্রান্সপারেন্ট দেখতে চাই, ট্রান্সপারেন্সি দেখাতে পারবে না? পারবে না। এটা আরেকটা গড্ডালিকা প্রবাহে ঢুকছে। এবং আমি মনে করি না, রেহমান সোবহান সাহেবের বয়স হয়েছে, ওনার প্রতি আমি শ্রদ্ধা রেখে বলছি, উনি ঠিক বলেন নাই। উনি বাংলাদেশের পলিটিক্যাল পার্টির কালচারটা বুঝতে পারছেন বলে আমার কাছে মনে হয় না। এটা সেই তৃতীয় দল, প্রত্যাশিত তৃতীয় দল হতে যাচ্ছে না। দলটা শুরু হওয়ার আগেই নিজেদের মধ্যে কামড়া কামড়ি শুরু হয়ে গেছে পদ নিয়ে। আমি আজকের পত্রিকা, বিভিন্ন পত্রিকা এই দলের সাতজন লোকের নাম পাইছি, যার নাকি সাতজন লোক থাকতেছে। নাহিদ ইসলাম, আখতার হোসেন, সার্জিস আলম, তারপরে আপনার হাসনাত আবদুল্লাহ, আব্দুল হান্নান মাসুদ, এরকম পেলাম।
নাসিরুদ্দিন হুম হুম
এই সবগুলি ঢাকা ইউনিভার্সিটির।
এই প্রসঙ্গেই যদি আরেকটু আসি যে নতুন ছাত্র সংগঠনের আত্মপ্রকাশ ঘটেছে ছাব্বিশ ফেব্রুয়ারি এবং বৈষম্যের অভিযোগ রয়েছে, হাতাহাতি কমিটি নিয়ে প্রতিযোগিতা, এবং যারা একসাথে, আমার প্রশ্নটা হলো যে যারা একসাথে জুলাইয়ে রাজপথে ছিল তাদের মধ্যে এই যে বিভাজন এত অল্প সময়ের মধ্যে কেন আমরা দেখতে পাচ্ছি?
এটাই তো মূল কথা। এই অল্প সময়ের মধ্যে বিভাজনের পেছনে একাধিক কারণ আছে। আমি দু তিনটা কারণ বলি আপনাকে। প্রথমত প্রথমত কারণটা হলো ক্ষমতা এবং প্রাপ্তিযোগের আকাঙ্ক্ষা। তারা ভেবেছে এখানে আমি যদি থাকতে পারি, আমি নেতা হই, আমার প্রাপ্তির প্রাপ্তিযোগটা আমার খুব স্মুথ হবে। প্রাপ্তিযোগটা কি ধরনের? আমি এই জাতীয় কি এটার নাম করেছে ছাত্র সংসদ না কি নাম বানাইছে একটা।
জি,
আমি যদি এই দলের প্রধান হই, আমি যে কোনো সময় সচিবালয়ে ঢুকতে পারবো, আমি যে কোনো সময় তদবির করতে পারবো, আমি বলতে পারবো আমি ছাত্র এই সংসদের আমি সভাপতি, আমি সেক্রেটারি। মানে যে জিনিসটা আগে ছাত্র লীগের ছিল, ছাত্রলীগের একটা গুরুত্বপূর্ণ পদ পাওয়ার জন্য এক দেড় কোটি টাকা ইজিলি সবাই খরচ করতে পারতো। কেন বলেন কেন? কারণটা হলো যে এই টাকাটা আবার উঠে আসবে ছয় মাসের মধ্যেই।
একটা উপজেলা পর্যায় পর্যন্ত একজন ছাত্রলীগের যিনি লিডার ছিলেন উনি অবাধে থানায় যেতে পারতেন, এর নামে মামলা করেন, ওকে ধইরা আনেন, ওরে বাইন্ধা আনেন, ওরে পিটানাই না, এগুলো বলতে পারতো, ইনস্ট্রাকশন দিতে পারতো। পুলিশ তার কথা শুনতে বাধ্য হতো। কেন বাধ্য হতো? বাধ্য না হলে ওই পুলিশ কর্মকর্তাকে ওখান থেকে বদলি করা তার জন্য ওয়ান টুর মামলা ছিল। লোক এই জন্য ভয় পেত। মানে সরকার এবং প্রশাসন যখন একটা পার্টিকুলার সংগঠনকে সহায়তা করে তখন সেই সংগঠনটা পাওয়ারফুল হয়ে যায়। ছাত্রলীগ তো একসময় খুব পাওয়ারফুল ছিল, এখন হয় না কেন? সরকারে তারা নাই এই জন্য নাই। কালকে আওয়ামী লীগ সরকার আসুক, দেখবেন আবার ছাত্রলীগ পাওয়ারফুল হয়ে গেছে। কালকে বিএনপি সরকার আসুক, দেখবেন যে ছাত্র দল তখন পাওয়ারফুল হয়ে গেছে, তাদের কথায় সব চলবে। এটা কতদিন চলবে? যতদিন পর্যন্ত না প্রশাসন বুঝবে যে এদেরকে হেল্প না করলেও আমার কোনো সমস্যা হবে না। যদি প্রশাসন এটা বুঝে, থানার ওসি যদি জানতো যে আমি যদি এই ছাত্র নেতাকে তার কথা অনুযায়ী না চলি, আমি যদি আমার নিয়ম অনুযায়ী চলি, তাহলে আমার ঊর্ধ্বতন কর্তৃপক্ষ অথবা আমার সরকার আমাকে কোনো শাস্তি দেবে না, তাহলে কিন্তু এদের কথা কেউ শুনতো না।
হুম
কিন্তু এখন তারা সেই ভয়টা পায়। চট করে যদি বলে বসে, এখনকার যে ছাত্র যারা ছাত্র আছে, যে কোনো একজন ওসিকে বলে বসলো, এ তো স্বৈরাচারের দোসর, ও জানে যে এইটুকু বলার কারণে তাকে কি ভোগান্তি ভোগ করতে হবে, সে জানে। সিম্পলি রাজশাহী বিশ্ববিদ্যালয়ের একজন স্টুডেন্ট, সেকেন্ড ইয়ার একটা স্টুডেন্ট, সে একটা স্ট্যাটাস দিয়েছিল যে এই যে এএসপি হচ্ছে না, এএসপি এএসপির যেদিন পরের দিন তাদের পাসিং আউট, পরের দিন পাসিং আউট ছিল, ওই যে তারা বেরিয়ে যাবে, ট্রেনিং ট্রেনিং সব শেষ, ওই একটা ছাত্রের একটা স্ট্যাটাস, ফেসবুক স্ট্যাটাসের কারণে সেটা প্রায় কয়েক মাস পিছিয়ে গেছিল। শুনলাম এর মধ্যে নাকি তারা পাসিং আউট হয়েছে, তাও ছয় জনের চাকরি গেছে। ছয়জন এএসপি যা নাকি চল্লিশতম বিসিএস এ পুলিশ হয়েছিল, সেরকম ছয়জন লোকের চাকরি নাই ওই একটা সেকেন্ড ইয়ারের একটা স্টুডেন্টের স্ট্যাটাসের কারণে। অথচ এই চল্লিশতম বিসিএস এর অন্য অন্য ক্যাডার যারা, তারা কিন্তু সবাই চাকরি করতেছে। পুলিশ এটা যেহেতু অন্য ক্যাডারের চেয়ে এক বছর বাড়তি ট্রেনিং করতে হয়, এই ট্রেনিংয়ের কারণে একটু সময় পাইছে, এর মধ্যে ওই সেকেন্ড ইয়ারের পোলার স্ট্যাটাসের কারণে ছজনের চাকরি নাই। আপনি ভাবতে পারেন, ছয়টা ছেলে, ছয়টা মেয়ে, ছেলে মেয়ে যাই থাক, ওরা যে কজন আছে, এরা পরিশ্রম তো করেছে, তাদের অপরাধ কি? তাদেরকে মনে করা হচ্ছে তারা একসময় ছাত্রলীগ করতো।
ছাত্রলীগ তো অনেকেই করতো, ওই চল্লিশতম বিসিএসে অন্য অন্য ক্যাডার যারা ছাত্রলীগ করতো তাদেরকে বাদ দেন না কেন? তারা তো চাকরি করতেছে, বেতন তুলতেছে, তাদেরকে বাদ দিচ্ছেন না কেন? পারছেন না কেন? তো এখানে এসে আপনার যত গুরুত্ব কেন এইগুলি হয় কি জানেন, এখন তারা পাওয়ারফুল। যদি এই সরকার না থাকে, কালকে ওদের একটা পলিটিক্যাল গভর্নমেন্ট আসবে, সেই গভর্নমেন্টকে ওই সেকেন্ডারি ছেলে ওই আপনার বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের একজনের স্ট্যাটাসে কাজ করবে? করবে না। তারা জাজ করবে, জাজ করে দেখবে আসলে কি, সে কি অযোগ্য কি যোগ্য এটা দেখবে। কিন্তু এখন তা হচ্ছে না, কারণ বললেই হয়ে যায়। এখন তারা রাষ্ট্রপতিরও পদত্যাগ দাবি করে, বললেই হয়ে যায়। ওইখান থেকে বিদেশ থেকে এক লোক বসে বলে এটা ভাঙো ওটা করো, পাবলিক করে, পাবলিক করে, বললেই হয়ে যায়। তো সরকার যখন দুর্বল হয়, সরকারের যখন নৈতিকতা যখন দুর্বল থাকে, তখন এগুলি ঘটতে থাকে।
আমি যদি বলি যে পাঁচ তারিখের আগে যে নাহিদ ইসলাম, তাকে আসলে তার কথায় কিন্তু সবাই নেমেছিল। এই যে তিনি সরকারে ছিলেন এতগুলো মাস, এখন কার নাহিদ ইসলাম তিনি একটি দলের আহ্বায়ক হচ্ছেন, প্রধান হচ্ছেন, আহ তার সেই সংখ্যাগরিষ্ঠতা বা জনপ্রিয়তা রয়েছে কিনা এখনো, আপনি কি মনে করেন?
এটা বলা না বড় কঠিন, কারণ আমি বললাম জনপ্রিয়তা নাই, আমি কি করে প্রমাণ করব? আমি বললাম জনপ্রিয়তা আছে, সেটাই আমি কি করে প্রমাণ করব? এটা তো বলা বড় কঠিন। তবে একটা জিনিস হলো কি, উনি কালকে একটা ভালো কাজ করেছেন। উনি দেখলাম যে হিসাব দিয়েছেন যে ওনার কি পরিমাণ সম্পদ আছে কি নাই, এই হিসাবটা দিয়েছেন। তো এটা আমার কাছে পছন্দ হয়েছে। আমি এই হিসাবটাকে লাইক করেছি যে ওনার হিসাব দেওয়ার একটা সৎসাহস আছে। তো সেই বিবেচনায় আমি মনে করি হিসাবটা দেওয়াতে আমার মতো অনেকেরই পছন্দ হয়েছে, তাই না? কিন্তু আমি তো দাবি করব যে উনি যেন আরও কিছু দেন। আরও কিছু কি দেন? উনি ছয় মাস টাকা দায়িত্বে ছিলেন, এই ছয় মাসে ওই মন্ত্রণালয়ে উনি কি কি কাজ করেছেন তার একটা ফিরিস্তার উনি দেন, এটা আমি আশা করব।
হুম, আচ্ছা,
কারণ হলো আমি মনে করি উনি খুব ব্যর্থ একজন উপদেষ্টাদের মধ্যে একজন। তথ্য মন্ত্রণালয়ে উনি অনেক অপকর্ম করেছেন। অপকর্ম শিরোনাম হলো কোনটা, মানে সবচেয়ে মানে শিরোমণি কোনটা, সেটা হলো উনি একসঙ্গে সমস্ত সাংবাদিকদের দেশের সমস্ত অ্যাক্রেডিটেশন কার্ড বাতিল করে দিয়েছেন। ভাই, আমার এতদিনের সাংবাদিকতার ইতিহাসে আমি কখনো শুনিনি যে সকল সাংবাদিকের অ্যাক্রেডিটেশন কার্ড একটা গভর্নমেন্ট বাতিল করতে পারে, একটা মন্ত্রণালয় বাতিল করতে পারে। উনি করেছেন, উনি করে ওনার বাহাদুরিটা দেখিয়েছেন। কিন্তু এতে দেশ, জাতি কিংবা গণমাধ্যমের যে স্বাধীনতা, তার কি লাভ হয়েছে এটা আমি এখন পর্যন্ত বুঝতে পারিনি। ওনারা ওনার কাছে আমি দাবি করব যে উনি যেন এটা বলেন যে এটা করাতে দেশের কি লাভ হয়েছে, জাতির কি লাভ হয়েছে, অথবা মিডিয়ার কি লাভ হয়েছে।
হুম,
যদি উনি বলতে না পারেন তাহলে তো ওনার ব্যর্থতা।
এ বিষয়ে
মানুষের মনে এখন এই প্রশ্নটা কিন্তু আসছে যে আমরা তো একটা স্বৈরাচারী সরকারকে পতন ঘটিয়েছি, পতন ঘটানোর পর তারপর মানুষ বলছে অবাক কণ্ঠে, এ আমরা কাকে আনলাম?
আমরা কাকে আনলাম? যারা এলো তারা কি নতুন কিছু এলো? সার্জিস আলম তো দীর্ঘদিন ছাত্রলীগের রাজনীতি করছেন রে ভাই, ওনার তো ভিডিও টিডিও দেখি যে ওনার মুজিব কেমন, মুজিবের ব্যাপারে ওনার কি বন্দনা, সেটা তো আমরা ভিডিওতে দেখি অনলাইনে। তো উনি তো ছাত্রলীগের রাজনীতিতে উনি তো মানে মুগ্ধ ছিলেন, তারপর সুযোগ বুঝা পরিস্থিতি বুঝা সে এখন এখানে আসছেন। তো ওই অতদিনের যে প্র্যাকটিসটা সেটা কি এত দ্রুত শেষ হয়ে যাবে? নাও হইতে পারে। হয়তো উনি যে বলতেছেন উনি হয়তো ওই জিনিসটাই দেখছেন ওর মধ্যে, আমি জানি না উনি কি আচরণ কোন আচরণ দেখে বলছেন, কিন্তু আছে তো এদের মধ্যে সেই ঔদ্ধত্য তো আছে। আমি তো দেখি না এরকম তাদের মধ্যে এমন কিছু যে আমাদের তাকে ভালোবাসতে হবে, তাদেরকে ভালোবাসতে মন চায়, চায় না তো।
তাহলে কি করতে হবে যে তাদেরকে আমরা ভালোবাসবো, বা একটি নতুন রাজনৈতিক দলের চ্যালেঞ্জ কি থাকতে পারে?
এটা তারা বুঝবে তাদের কি করতে হবে। চ্যালেঞ্জ এদেশের মানুষের চাহিদাটাকে বুঝতে হবে, এদেশের মানুষ কি চায় সেটা বুঝতে হবে। শুনেন, মানুষ ঔদ্ধত্য পছন্দ করে না, এ হলো প্রথম কথা। আপনি কাউকে পাত্তা দিচ্ছেন না, একে বাতিল করো, এরে বাদ দাও, এরে ছুঁড়ে ফেলো, এই ধরনের অ্যাটিটিউড মানুষ পছন্দ করে না। এরা প্রথমে এসে কি করলো, সংবিধান মানি না, বঙ্গবন্ধু মানি না, সাতই মার্চ মানি না, সব মানি না। তো এটা তো মানি না কোম্পানি হয়ে গেছে। তাহলে এতদিন যারা এগুলো করছে এগুলি কি মানে বাড়াবাড়ি ছিল? আমি অস্বীকার করবো না, শেখ হাসিনার অনেক বাড়াবাড়ি ছিল। সে যে সব কিছুতে তার বাপের নাম বসানো, তার মায়ের নাম বসানো, তার ভাইয়ের নাম বসানো, ভাইয়ের বউয়ের নাম বসানো, এই যে সেগুলি যেগুলো সে করছে এগুলো টু মাচ। উনি মনে করতেন, উনি বলতেন তো এই দেশটা আমার বাপ স্বাধীন করে দিয়ে গেছে। আসলে কি তাই করছে? তো তো করে না। একজন লোক ওনাকে দেশ স্বাধীন করতে পারে নাকি? এটা কি মানে আপনার টেবিলে বসে স্বাধীন হয়েছে নাকি? যে কাগজ দিয়ে সিগনেচার করে হয়ে গেলো, তা তো হয়নি রে ভাই। এই দেশে যদি শেখ মুজিব যদি সব স্বাধীন করে দিত, তাহলে এই যে তিরিশ লাখ লোক মারা গেল, এগুলি কেমনি মারা গেছে? এদের জীবনে কোনো মূল্য নাই। তো এটা তো আর হয় না। স্বাধীন কখনো এক এক হয় না। শেখ হাসিনা প্রচার করার চেষ্টা করছে যে আমার বাপ স্বাধীন করছে, এই কথা বলার মাধ্যমে সে পুরো জাতিকে অপমান করছে। তার বাপকে উপরে তুলতে পারে নাই, তার বাপকে উপরে তোলার চেষ্টা করে কি হয়েছে এখন তার পরিণতি আমরা দেখতেছি। তো শেখ মুজিব, বঙ্গবন্ধু শেখ মুজিব একজন জাতীয় নেতা, জাতীয় নেতাকে সে আওয়ামী লীগের নেতা বানাই দিছে, যে কারণে আওয়ামী লীগের দলের যে পরিণতি, আওয়ামী লীগ দল বলবো না আমি, আওয়ামী লীগের সরকারের যে পরিণতি, সেই পরিণতির ফল তার মূর্তি, তার তার আপনার বিভিন্ন রকম কোলা ই যেগুলো ছিল সব এগুলো ভোগ করতেছে। নামকরণগুলো বন্ধ হচ্ছে একটা পর একটা, নামকরণ উঠে যাচ্ছে একটা পর একটা, এগুলো ওনার বাড়াবাড়ি কেন হয়েছে? তো সেই বাড়াবাড়ি যেটা হয়েছে সেই বাড়াবাড়ি আমরা আবার রিপিট দেখতে চাই না।
আমরা এটা কোনো অবস্থাতে এটা আবার রিপিট দেখতে চাই না। কাজে বুঝতে হবে যে জনগণ আসলে কি চায়। জনগণ অধ্যত্ত পছন্দ করে না, জনগণ অপমান পছন্দ করে না। শেখ হাসিনা মানুষকে অপমান করছে, শেখ হাসিনা মানুষের কষ্ট নিয়ে রসিকতা করেছে। এই যে অনেক ওই দিন দেখলাম এক জায়গায় একটা ফেসবুকে একজন লিখেছে যে রমজান মাস আসতেছে, আমরা আমাদের আপারে খুব মিস করতেছি, এখন আমাদের ওই আপনার ই দিয়া কি মিষ্টি কুমড়া দিয়া বেগুনি বানানোর রেসিপি আমাদেরকে কে দিবে? তো এগুলো যোগ হচ্ছে ওনাকে নিয়ে, ওনাকে নিয়ে হাসি তামসা হচ্ছে। তো এগুলো তো উনি ক্রিয়েট করেছেন। এর জন্য কিন্তু যারা এই রসিকতা করছে তারা দায়ী না, যিনি ওই রেসিপি দিতেন তিনি দায়ী। তিনি মনে করেছেন এটা আমার কোনো শেষ নাই, আমি অনন্তকাল থাকবো। তো অনন্তকাল এখন এরাও যদি মনে করে যে আমাদের উপরে কি আছে, আমরা যা বলবো তাই হবে। কালকে বললাম ওই ভবন ভাঙো, ভাঙা হয়ে গেল, ও আমি কত পাওয়ারফুল। তো এরা যারা ভাবে এটারও শেষ আছে ভাই।
ফোনে আরো দুজন ফোনে।
এরা এই দলটা, এরা বেসিক্যালি ভার্চুয়ালি কিংস পার্টি। এরা, আমি তো অন্যভাবে বলি, এটা ডক্টর ইউনূসের দল, এটা ডক্টর ইউনূসের দল। ডক্টর ইউনূস তো নিজেই বলেছেন একটা ইন্টারভিউয়ে, উনি স্টুডেন্টদেরকে দল করতে বলেছেন, এই ছাত্ররা দল করতে চায় নাই, উনি বলেছেন তোমরা দল করো, বলেছেন না? বলেছেন তো। উনি ফিনান্সিয়াল টাইমসের সঙ্গে পডকাস্টে বলেছেন। আমি তাদেরকে বললাম তোমার দল করো, ওরা বললো যে আমাদের তো কেউ চেনে না। আমি বললাম যে না, তোমাদেরকে দেশের সমস্ত লোক চেনে। উনি ভার্চুয়ালি দল করতে বলেছেন এবং সেই দলের দায়িত্ব নেওয়ার জন্য উনি উনার ক্যাবিনেট থেকে একজনকে পাঠিয়েছেন যে তুমি যাও বাবা, তুমি যে দলটাকে হ্যান্ডেল করো। তাহলে সবাই জানে এটা ওনার দল, ওনাকে তো পকেট থেকে টাকা বের করে দিতে হয় না, দেওয়ার মতো লোকের অভাব নেই দেশে। যারা নাকি ওনার নেক নজরে পড়তে চায় তারা দিয়েছে। অনেক ব্যবসায়ী প্রতিষ্ঠান আছে তারা দিচ্ছে। এই সরকার আসার পর দেখলাম যে দশটা ব্যবসায়িক প্রতিষ্ঠানের নাম নেওয়া হয়েছে যে এরা নাকি দুর্নীতি করছে, বিদেশে টাকা পাচার করছে। তার মধ্যে মানে এক সালমান রহমান স্যার আর কেউ গ্রেপ্তার হয়েছে? হয় নাই তো। কি কারণে? মানে কেউ কেউ বিদেশে পালাই গেছে, কেউ কেউ দেশেই আছে, কোনো সমস্যা হচ্ছে না তাদের। বড় অঙ্কের চাঁদা নিয়ে মধ্যে পাঠাই দিচ্ছে জায়গা মতো, হয়ে যাচ্ছে কাজ, হয়ে যাচ্ছে কাজ। দুই লাখ লোকের একটা সমাবেশ করবে রে ভাই, এটা মামার বাড়ির আবদার না যে মামার বাড়িতে দশজন বন্ধু নিয়ে গেলাম, মামা একটা খাসি জব করে আমাদের খাওয়াই দিল, মামা খুব আদর করে, বা এটা ওই জিনিস না। টাকাটা কোত্থেকে আসে? টাকা কি ভূতে জোগায়?
টাকা ভূতে জোগায় না, টাকা আসমানি উপায়ে আসে না ভাই। আসমানি উপায়ে টাকা আসলে আমাদের নবীজি খেজুর খেয়ে রোজা রাখতো না, আল্লাহ তাআলা কিছু টাকা পাঠাই দিত। তার তো আমাদের নবী তো আল্লাহর বন্ধু ছিলেন, তাহলে কষ্ট দিল কেন? আসমানি উপায়ে ওহি আসে, টাকা আসে না। কিন্তু টাকাটা কোন দিক দিয়ে আসছে এটা ভাবেন, হিসাব সিম্পল। তারা বলুক কোথেকে টাকা আসছে, কার কার কাছ থেকে টাকা আসছে বলুক। রূপায়ণ টাওয়ারে বিশাল অফিস বানাইছে, আমি বহুবার প্রশ্ন করছি, স্যার বলুক কোথেকে টাকা এই অফিসে ভাড়া দেয়। আমাদের আগের যোগাযোগ মন্ত্রী ছিল ওবায়দুল কাদের সাহেব, উনার উনি রোলেক্স ঘড়ি, আরো দামি দামি ঘড়ি পরতেন, ফিলিপ্পা থেকে ঘড়ি পরতেন উনি। এক একটা ঘড়ির দাম বত্রিশ লাখ তেত্রিশ লাখ টাকা। উনি বলতেন ওনার বন্ধুরা নাকি ওনাকে গিফট করছে, করছে তো। আপনারা কেউ গিফট করে এরকম? আমার করে? আমাদের তো করে না। আজকে মন্ত্রী হলে কালকে সবাই করবে, কারণ তার কাছে কিছু পাওয়ার সম্ভাবনা আছে। আপনার আমার কাছে কিছু পাওয়ার সম্ভাবনা নাই, কেউ গিফট করবে না ভাই, এটাই রিয়েলিটি। তো ওনাদেরকে গিফট করে কেন? কিছু পাওয়ার সম্ভাবনা তৈরি হয়েছে এবং ওনারা এখনো কিছু পাইয়ে দিতে পারে। ওনার বাসায় পুলিশ যাওয়া ফিরাতে পারে, পারে না? পারে তো। অনেক ব্যবসায়ী অফিসে, বড় বড় ব্যবসায়ী অফিসে আমাদের এই সমন্বয়কদের যাতায়াত আছে, শুনেছি এগুলি কথাবার্তা। কাজে এগুলি কিন্তু ভাই নানাভাবে ঘটে, কাজে সেখানে টাকা দেওয়া লাগে না, টাকা অটোমেটিক এসে যায়। আরেকজন প্রশ্ন করেছেন যে বৈষম্য বিরোধী দুইজন এখন রয়ে গেছে ক্যাবিনেটে, তারা কি সহায়তা করার জন্য রয়ে গেছে? উনি একদম ঠিক পয়েন্টে ধরেছেন, আমিও ওনার সঙ্গে একমত, আমি এভাবেই মনে করি। দুজনের একজন আছে কোথায়? এলজিআরডি মিনিস্ট্রির, মানে মিনিস্ট্রির আসলে সবচেয়ে গুরুত্বপূর্ণ মিনিস্ট্রি এলজিআরডি মিনিস্ট্রি, কারণ স্থানীয় সরকারটা সে নিয়ন্ত্রণ করে, যাকে ইচ্ছা তাকে প্রশাসক বানায়। যেমন ধরেন আমি একটা উদাহরণ দিয়ে বলি আপনাকে, ঢাকা নর্থ, ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের যাকে প্রশাসক বানানো হয়েছে, ওনার কি যোগ্যতা? ওনার কি যোগ্যতা? উনি কোনদিন স্থানীয় প্রশাসনের কোনো প্রশাসকের দায়িত্ব পালন করছেন? উনি জীবনে কোনোদিন একটা ইউপি চেয়ারম্যানও হয়েছেন? ওনার একটা এনজিও আছে, সেই এনজিওর এক কর্ম, তাও অত বড় কোনো এনজিও না, দেশ জুড়ে বড় কোনো, উনি কি বিশাল কোনো সংগঠক? তাও তো না, বরং উনি একদম বিতর্কিত এনজিও কর্মী, তাকে নিয়ে ঢাকা উত্তরের প্রশাসক বানাই দিল। কেন? আমার পছন্দ, আমি বানাই দিলাম, আমি বানাই দিলাম। উপদেষ্টা কি বলে? তারা ইচ্ছা করলে পারে। কোথায় পাইছেন আপনি ইচ্ছা করলে পারেন যে? কোথায়, কোন কাগজে লেখ? তার পাশের থেকে বসে দেখলাম ইন্টারভিউ, এক প্রেস কনফারেন্সে তার পাশে বসে সচিব বলতেছে আমরা ইচ্ছা করলে পারি। আপনারা ইচ্ছা করলে কিচ্ছু পারেন না।
আপনারা যেটা বসাইছেন জনগণের টাকা নয় ছয় করার কোনো অধিকার আপনাকে দেওয়া হয় নাই। মাথায় রাখতে হবে এই দিন দিন না, আরো দিন আছে। এই জিনিসটা শেখ হাসিনা মাথায় রাখে নাই, এই জন্য আর যখন আরো দিন আসছে তাকে পলাইতে হয়েছে। আরো দিন আছে, আপনাকে প্রত্যেকটা কর্মের হিসাব আপনাকে দিতে হবে। আপনি ইচ্ছা করলে একজনকে মানে যা ঘরে থেকে, এটা কি ওই যে বাগদাদের ই শুনতাম, কাহিনী শুনতাম,
আরেকটি প্রশ্ন ছিল যে আহতদেরকে রাস্তায় কেন নামতে হয়েছে?
তো এটা তো বেসিক কোশ্চেন। আন্দোলনে তাদের চেয়ে দান অবদান কাদের বেশি? একমাত্র যারা মারা গেছে তাদের বেশি, যারা মারা গেছে তাদের অবদান এই আন্দোলনে বেশি, মানে একমাত্র আহতদের চেয়ে। আর তারপরে আহতরা, তো আহতরা এখনো চিকিৎসা হচ্ছে না কেন? অথবা যে চিকিৎসা হচ্ছে তাতে তারা হ্যাপি হচ্ছে না কেন? আপনি বলবেন চিকিৎসা আমি দিয়ে দিচ্ছি, কিন্তু তারা তো হ্যাপি হচ্ছে না। কেন হচ্ছে না? এই দায়িত্ব আপনাদের নিতে হবে না? তার দায়িত্ব কি যারা উপদেষ্টা হয়েছেন তাদের চেয়ে কম? কম কই উপদেষ্টাদের তো কারো শরীরে কোনো গুলি লাগছে বলে শুনি নাই, কেউ তো আহত হন নাই, আহত হয়েছেন হন নাই তো, এরা তো আহত হয়েছে ভাই। একজন লোক চোখ দিয়ে দিয়েছে, তার চেয়ে বেশি স্যাক্রিফাইস তাকে কি প্রমাণ করতে হবে? পারেন নাই কেন? এটা কি লাখ লাখ লোক, লাখ লাখ লোক নাকি এখানে? যে এই অল্প কয়জন লোকের আপনি ট্রিটমেন্ট করতে পারেন নাই কেন? তাহলে পুরো জাতির ট্রিটমেন্ট আপনি কেমন করে করবেন? আপনারা তো পুরো জাতির চিকিৎসার দায়িত্ব নিছেন, এখন আপনি বলবেন তাদেরকে হ্যাপি করা যাচ্ছে না। কেন যাচ্ছে না হ্যাপি করা? কেন পারছেন না হ্যাপি করতে আপনারা?